গগনে গরু যে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভারা ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুরো ধারা খরো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরে দেখি আকা তরু ছায়া মশি মাখা মেঘে ঢাকা প্রভাত বেলা এপার এতে ছোট ক্ষেত আমি একেলা কান গে তরিবে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী